Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো তোমাদেরকে আমি বলেইছিলাম যে আমরা একটু বাইরে ঘুরতে যাব, তো দেখতেই পাচ্ছ বাইরে চলে এসেছি। আমরা অনেকটা ডেস্টিনেশন, অনেকটা রাস্তায় ক্রস করে চলে এসেছি। দিদির বাড়ি প্রায় কাছে, এইদিকে যেতে হবে। আমরা এসেছি এই দিক দিয়ে, ঠিক আছে, এই দিক দিয়ে এসেছি আর এদিকে যাব। আমরা তিনজনা যাচ্ছি। এই যে ভাই আছে, ও বসে আছে, বাবাই গাড়ি চালাচ্ছিল, এই যে বাপি এখানে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো। পাচ্ছ ভাই, বাপি, আমি, আর এগুলো হচ্ছে আমাদের ব্যাগেজ, সমস্ত কিছু ওখানে। ওটা আমার, এটাও আমার, অরেঞ্জটা আমার, আর ওইটা শুধু ভাইয়ের। আর এই যে বাপিও যাচ্ছে, খুব এনজয় হচ্ছে। রাস্তাঘাট খুব সুন্দর, স্মুথ যাকে বলে। তো চলো, হ্যাঁ চলো এরপর দিদির বাড়ি যেয়ে কথা বলছি তোমাদের সাথে।
ওর গলা আওয়াজ বেরিয়ে যাবে।
হ্যাঁ, ও তোমারটা নিচ্ছে না, আমারটাই নিচ্ছে।
আর তোকে চেনেও।
তোমার জামাই নাই না।
Light off,
হয়ে গেছে না?
light is off. এই
Light is off,
বাবা বলছে, বাবা ওকে ধমকাচ্ছে।
light off. অনই নিচ্ছে।
আচ্ছা, বুঝতেই পারছো দিদির বাড়ি চলে এসেছি। আর দিদির বাড়িতে আসা মাত্রই আমাদের হাসি, গল্প, ঠাট্টা, আনন্দ মানে শুরু হয়ে গেছে। তো মানে কি বলবো, এই পুরো সিরিজটা দিদির বাড়িতে যতদিন থাকবো তোমাদেরকে এরকমই মজার মজার ভিডিও আর মজার মজার ক্লিপ তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো প্লিজ মিস করো না, প্লিজ দেখতে থেকো আর আমার এই চ্যানেলের সাথে জুড়ে থাকো, তমন্নাস ব্লগের সাথে জুড়ে থাকো। তো চলো দেখতে থাকো, আর ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, আর খুব এনজয় হবে, দেখো। তো আমরা দিদির বাড়িতে চলেই এসেছি আর দেখতেই পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। একটু আগে এসেছি, মানে মিনিমাম ধরো এক ঘন্টা হয়ে গেল। এসে একটু চা টা খাওয়া হয়ে গেছে, আর একটু দিদি ঘটি গরম করেছিল তো সেটা খেয়েছি। আর বাপি নিচে গেছে স্কুটিটাকে গ্যারেজের মধ্যে রাখতে। আর এখন দিদি আর ভাই রান্নাঘরে আছে। আর চলো তোমাদেরকে দেখাই একটা ক্লিপ, একটু পরে শেয়ার করছি, তো চলো সেটা দেখো। তো চলো কে কি করছে তোমাদেরকে দেখাই ফার্স্ট। না না গল্প কর, গল্প কর। কি করছিস তুই?
তোর এখানে কতগুলো কুকুর বাচ্চা হলো রে?
তো যখন আমরা
শশা কোচাচ্ছিস কেন রে?
শ্মশানটা
শসা নয় রে, এটা পটল।
তাহলে ওটা কি?
পটল আমাদের পাশে বাড়ি, মানে মানে
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কর কর। দিদিদের বাড়িতে আমি একটা রুম ট্যুর তো দেবো বটেই। দিদিদের বাড়িতে এসে দিদিদের বাড়িটা কোন জায়গায় কী আছে, কোথায় গাছপালা আছে, সেটা একটা রুম ট্যুর দেবো বটে। কিন্তু দিদিদের বাড়িতে এসে একটা সব থেকে যেটা আমার খুব ভালো লাগলো সেটা হচ্ছে ব্যালকনিটা।
আর এইটা গাইজ দেখতেই পাচ্ছ এখানে এই যে ছানার পায়েস। দিদিকে আমি অনেক আগে থেকেই বলে রেখেছিলাম যে তুই ছানার পায়েস করিস, তো দিদি এটা অলরেডি করেছে। আর এখন আমি খাবো, আবার পরেও খাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর এটা খেতে না যাকে বলে অসম্ভব সুন্দর খেতে। দিদিকে দিদির কাছে এটা আমার একটা অলরেডি মানে বরাবরই একটা ডিমান্ড ছিল। তো চলো দেখতে থাকো।
আচ্ছা, এবার তোমাদেরকে যে জিনিসটা দেখাচ্ছি কত সুন্দর দেখতে লাগছে দেখো। এটা হচ্ছে দিদিদের বাড়ির ডাইনিংয়ে যে সিলিংটা করা আছে সেই সিলিংটা, তো এটার ওপর আর্টওয়ার্ক করানো আছে। দেখতেই পাচ্ছ একদম নীল নীল আকাশ, আর তার মধ্যে এই যে একটা ছোট্ট পাড়া গাছের ডাল, আর কত পাখি উড়ছে, পেছনে মেঘ আছে, আর কত সুন্দর দেখতে লাগছে। দিদিদের বাড়ির এই জায়গাটা আমার খুব ভালো লাগে, আমার পার্সোনালি এই জায়গাটা খুব ফেভারেট। আর এখানে দেখতেই পাচ্ছ একটা রুমে বাবা তো পুরো টায়ার্ড, এতটা পরিমাণ গাড়ি চালিয়ে বাবা তো ঘুমিয়ে পড়েছে। আর এখানে জামাইবাবু, ভাই আর বোনপো মিলে গল্প করতে বসে পড়েছে। আর ওখানে চলো দিদি রান্না করছিল, দিদির সাথে সাথে যাওয়া যাক আর দিদি কি রান্না করছে না করছে চলো তোমাদেরকে দেখাই। প্রথমত দিদি আসতে না আসতেই দিদির কাছে মানে কিছু খাবারগুলোর ডিমান্ড ছিল, তো দিদি তো সেগুলো করে অলরেডি খাইয়েছে দেখলে। তার মধ্যে একটা ছানার পায়েস, ওটা আমার মানে দিদির কাছে একটা ডিমান্ডের খাবার যাকে বলে। আর দিদি আজকে একটা নতুন জিনিস দিদির কাছে দেখলাম, সেটা হচ্ছে পটল পকোড়া। তো পটল পকোড়া আমি কোনোদিন দিদির মুখেই শুনেছি কিন্তু কোনোদিন খাইনি। এগুলো পটল পকোড়া নয়, এগুলো হচ্ছে ওই যে কুমড়ো দিয়ে মানে করেছে বড়াটা, আর ওই যে পটল আর পেঁয়াজ বুনিয়ে রেখেছে, ওটা দিয়েই পকোড়াটা বানাবে। তো খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, তোমরা যদি সামনে থাকতে আর দেখতে তোমাদেরও খুব ভালো লাগতো, আমার তো প্রচণ্ড ভালো লেগেছিলো। আর আমরা যে কটা দিন দিদির বাড়িতে থাকবো এরকমই প্রচণ্ড মজা করবো, আর এরকম প্রচণ্ড ভালো ভালো ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো।
তো রান্নাঘরে এসেছি, দেখতেই পাচ্ছ, আর রান্না বান্না চলছে। তোমাদেরকে একটু আগেই দেখালাম সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আছে। এখানে দিদি তেলে ভাজা ভাজছে, কারণ এখন তো প্রায় দশটা বাজতে চলেছে, তো এখন মুড়ি খাওয়ার হবে। যদিও সকালবেলা আমরা মুড়ি খেয়েছি, ঘটি গরম, আর চা খেয়েছি, দুধ চা খাওয়া হয়ে গেছে। তো আবার খাচ্ছি, খাইয়ে খাইয়ে কদিন মোটা হয়ে বুঝতেই পারছি। তো চলো দেখতে থাকো।
যা কমিয়েছে খেয়ে খেয়ে শান্ত।
না বলতো ওজনটা আমরা না, সবাই হাঁটে কিন্তু খাওয়াটা কন্ট্রোল করে। আমরা হাঁটছি কিন্তু আমাদের খাওয়া নেই, আমাদের খাওয়া যায় কন্ট্রোল নেই।
খাওয়ার এই তো আমার প্রেশার বেড়ে গেছে, আমার মনে হচ্ছে সোমবারে চেক আপ করাবো, যদি সুগারটা বেড়ে যায় ব্যাস।
ওই জন্য খুব ঘামছিস, খুব ঘামছিস,
না এমনিই হ্যাঁ সে প্রেশার জন্য হতে পারে, কিন্তু আমার যখন লো প্রেশার ছিল তখনও ঘামতাম।
কিন্তু খুব ঘামেছিস তুই। তোর ভাই একই রকম ক্যাটাগরি।
আমি যখন কিন্তু লো প্রেশার ছিল তখনও ঘামতাম, শুধু হাই প্রেশারের জন্য না।
ও তাই? কিন্তু আমার না দেখ, আমি কিন্তু নর্মাল ঘামিনি।
এই ইয়ে পুতুল ঘামে না, ও বলে আমার ভেতরে ভেতরে ঘাম হচ্ছে, শুধু আমার এই মুখটা ঘামছে, কিন্তু আমার গায়েও তো ঘাম নেই, হালকা হালকা গায়ে ভিজে ভিজে, কিন্তু মুখ গড়াবে একবারে।
হ্যাঁ
হুম হুম
সকালবেলা যখন ঝাড় দেবো না, এরকম ঝাড় দেবো, টপ টপ করে পড়বে, টপ টপ করে পড়বে।
টুবাই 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 এমনি হয়তো ছাদাতে গল্প করতে এসছে আমার সাথে, এত ঘামছে এত ঘামছে এবারে যাচ্ছে তাই।
হ্যাঁ, আমি টাইম বা টাইম সেটা বেশি দেখ না সব।
হ্যাঁ। বুঝতেই পারছো দুটো বোন একসাথে থাকলে, এক কাছে থাকলে কি পরিমাণের লেভেলের গল্প হতে পারে। যদিও ওর সাথে আমার ডেলি কথা হয়, ডেলি এক ঘন্টা, এক একদিন তো আবার দিনে দুবার করেও কথা হয়ে যায়, কোনো কোনো দিন আবার তিনবার করেও কথা হয়ে যায়। তাও দেখা হওয়ার পর যে গল্প সেটা আলাদা লেভেলেরই হয়। যাই হোক, তো চলো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে কালকে একটা ব্র্যান্ড নিউ daily vlog নিয়ে। তো চলো টাটা।